Hello my dear family, friend and family, I think you are all fit and fine. Welcome back to my channel. প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর তোমরা আমার এই চ্যানেলটিকে ফলো করছো। তো স্পোকেন ইংলিশ ক্লাসে তোমরা যদি স্পোকেন ইংলিশ শিখতে চাও তাহলে কিন্তু আমি ধারাবাহিকভাবে ভিডিও দিতে থাকছি, তোমরা সেগুলোকে প্র্যাকটিস করতে হবে তোমাদেরকে, নাহলে কিন্তু তোমরা মানে পারবে না। এই ধারণা প্রথমে ধারণাগুলোকে ক্লিয়ার করতে হয়। তো আমি মোটামুটি চল্লিশটা কম বেশি ভিডিও দিয়েছি। তো মডেলের উপর, মডাল ভার্বের উপর অনেক ভিডিও আছে, মানে যতগুলো মডেল হয় সেগুলো ভিডিও দেওয়া আছে। তোমরা চেষ্টা করবে সেই মডাল ভার্বগুলো ডাউটগুলো ক্লিয়ার করার। আমার চ্যানেলে সব ভিডিওগুলো আছে। তো আমার চ্যানেলের নাম সুশান্ত মিদ্যে একাডেমি। তো এই চ্যানেলটি ফলো করো এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। তো চলো আজকের ক্লাসে কী নিয়ে আলোচনা করবো তোমাদের। তো আজকের ক্লাসে do verb নিয়ে আলোচনা করবো। Do verb main verb হিসেবে ব্যবহার করা যায় এবং ডু ভার্বকে helping verb হিসেবে ব্যবহার করা যায়। তো চলো আমরা বোথ সাইডে মানে helping verb হিসেবে এবং main verb হিসেবে do verb কীভাবে ব্যবহার করা যায় চলো আমরা দেখে নিই। তো এসো এক নম্বর উদাহরণ দিই, যে যেমন কি আমি করি, ঠিক আছে, তাহলে কী হবে I do. যদি বলি সে করে তাহলে কি হবে he or she কি হবে ডাস হবে, কারণ he or she হচ্ছে third person singular number. Third person singular number কোনগুলো? আমি, আমরা, তুমি, তোমরা ছাড়া পৃথিবীতে যত কিছু একটা বোঝায় বা একজনকে বোঝায় যা কিছু, সেটা হলো থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার। তো চলো তাহলে কি হি বা সি একটা থার্ড পারসন সিঙ্গুলার, সেই জন্য ডুর জায়গায় ডাস হয়েছে, বুঝলে গেল? আর একটা কী করতে হবে তোমাদেরকে প্র্যাকটিস করতে হবে। I do, I do, I do, বলছে বলছে she does, she does, she does, এরকম প্রত্যেকটা সেন্টেন্স আমার সঙ্গে আমি যেমনভাবে রিপিট করবো, you have to repeat after me, আমার সঙ্গে সেইভাবে বলতে হবে। তো চলো তারপরে কী হচ্ছে, আমি দেবো তিন নম্বর উদাহরণে আসি, যে তারা করে, ডু মানে তো করে তোমরা জানো, তাহলে কি হবে দে, they do হবে, কিন্তু তারা করে, বোঝা গেল? হ্যাঁ, তাহলে এবার বললাম চার নম্বর উদাহরণ, দু নম্বর কি লিখলাম যে মহিম করে, তাহলে কি হচ্ছে, আমি ছোট ছোট বাক্য তৈরি করছি, যেহেতু তোমরা প্রথমে থেকেই শিখতে চাইছো, মানে যাদের প্রথমের একদম কিছু ধারণা নেই, সেই ধারণাগুলোকে ক্লিয়ার করতে গেলে এইভাবে কিন্তু ছোট ছোট বাক্য করে করে এগিয়ে যেতে হবে। তাহলে কী হচ্ছে, মহিম করে, মহিম একটা নাম, তাহলে আমরা মহিম লিখবো মহিম। মহিম হচ্ছে একজনের নাম, তাহলে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, আমি তুমি ছাড়া কেউ একজন, যে কোনো একজন, তাহলে মহিম, তাহলে মহিম কী হবে, ডাস হবে। আমি সেন্টেন্স বানাতে পারি কিন্তু আমি বাড়াবো না, এইভাবে ছোটো ছোটো সেন্টেন্স করে করে এগিয়ে যাবো। আর তোমাদের কাজ হবে এই ছোটো ছোটো সেন্টেন্স তৈরি করতে শেখা, হ্যাঁ, এবং প্র্যাকটিস করা সেই সাথে সাথে। চার নম্বর উদাহরণ, এবার আমরা পাঁচ নম্বর উদাহরণ দিলাম যে ছেলেরা ছেলেরা করে, তাহলে কি হবে, the children, C H I L D R E N, children মানে ছেলেরা বা এখানে শিশুরা অর্থে দিতে পারি, দ্য বয়েসও বলতে পারি আমরা, হ্যাঁ, the boys. চিলড্রেনও প্লুরাল ফর্ম মানে বহু বচন, আর বয়েসও প্লুরাল ফর্ম মানে অনেক, একের অধিক হলেই প্লুরাল ফর্ম হয়। তাহলে কী হবে, ডু হবে, বুঝে গেল? এখানে কিন্তু ডাস হবে না, ডু হবে। তাহলে ছেলেরা করে, the children do মানে ছেলেরা হয়তো শিশু অর্থে বোঝাচ্ছে, বা বয়েজ, the boys do মানে বয়েস ছেলেরা করে, এটা এরকমই হবে। এবার যদি আমরা ছ নম্বরে দিই যে কি বলবো, যে তিনি করে, তিনি করে, কি লিখবো, তিনি করেন, তাহলে হি লিখবো, হি ছেলেদের ক্ষেত্রে আর সি মেয়েদের ক্ষেত্রে, সেই দুটোই সব ডাস হবে। সে বা তিনি বসাতে পারতো, এখানে সে দিয়ে করা হয়েছে যদিও, তবু তিনি দিয়ে একটা করালাম তোমাদের সমস্ত ধরনের ডাউট ক্লিয়ার করানোর জন্য, ঠিক আছে। এবারে আসি যে এটা করে যদি লিখি আমরা, এটা করে, এটা বা ইহা যদি লিখি, ইহা যদি লিখি তাহলে কি লিখবো আমরা, হ্যাঁ, তাহলে ইট লিখবো, ইট মানে এটা বা ইহা, it does, D O E S, does হবে, ডু হবে না কিন্তু, এটার পরে ডাস হবে, ঠিক আছে। এইভাবে আমরা অনেকগুলো বাক্য এইভাবে নির্মাণ মানে তৈরি করতে করতে এগিয়ে যাব। চলো বন্ধুরা, এবার আট নম্বর উদাহরণ বললাম, তারা হয়ে গেছে, সে হয়ে গেছে। এবার আট নম্বর, এবার আসি যে আমাদের প্রতিবেশী প্রতিবেশীরা করে, কি লিখবো? তাহলে লিখবো our, O U R our neighbours, N E I G H B O U R S, neighbours do. তাহলে নেবার্স মানে প্রতিবেশীরা অনেক বোঝাচ্ছে, সেই জন্য ডু হয়েছে, বোঝা গেল? তো চলো এবার পরের উদাহরণে আমরা যাই, আরও কতগুলো উদাহরণে আমরা যাই, চলো। হ্যাঁ বন্ধুরা, এবার আমরা ন নম্বর উদাহরণে আসি। ন নম্বর উদাহরণে কি আছে? আমার ভাই করে, করে মানে কোনো একটা কাজ করে, ডু মানে করে মানে কোনো কোনো কাজ, তোমরা অন্যভাবে নিও না। ডু মানে কিছু একটা করে, যে কোনো কাজ। I do the job, I do my work, my fathers, my parent, my father, my parents do their works, এরকম, হুম, do their home duty duty, বোঝা গেল? এইভাবে বাক্য আরও বাড়ানো যায়। আমি ছোটো ছোটো করে করছি বলে এইভাবে করে দিয়েই করছি শুধু, ঠিক আছে? main verb ডুকে main verb হিসেবে দেখালাম। এবার এখানে ওই যে জিজ্ঞাসা চিহ্ন দিয়ে যেগুলো শুরু হয়েছে সেগুলোকে helping verb do কীভাবে কাজ করে সেটা দেখাবো। সেই সঙ্গে সঙ্গে দুটো নেগেটিভ বাক্য তৈরি করে দিয়ে এখানে বানানো আছে, আমি ইংলিশটা বলে দেবো, সে তোমরা নেগেটিভ বাক্যও বানাবে, এরকম বলেছি আমার মানে ভিডিও শেষে। যে তোমরা প্রথমে পজ দিয়ে দিয়ে করে দেখবে নিজেরা পারো কিনা, তারপরে নিজেদের মতো করে করবে, তারপর মিলিয়ে নেবে, আর তারপর কী হবে কাজ হবে আরও আরও অন্তত কুড়িটা করে সেন্টেন্স নিজেদেরকে তৈরি করা, এবং সবসময় কিন্তু মুখে বলতে হবে, আমি যেমন বলবো সেইভাবে বলতে হবে। তো চলো, আমার ভাই করে, তাহলে কি লিখবো? My brother, B R O T H E R, brother, কী হবে? ডাস হবে, ডাস হবে তো, কেননা ব্রাদার একজন ব্যক্তি, ওই জন্য দু জায়গায় ডাস হলো main verb হিসেবে। তারপরে কি আছে? আমার বোনেরা করে, তাহলে কি লিখবো আমি? এখান থেকে শুরু করছি, আওয়ার, আওয়ার কী হবে? Sisters, S I S T R S, sisters, ডা ডু হবে, কেন সিস্টার এস হচ্ছে, এস হচ্ছে ওই জন্য অনেক অনেক বোঝাচ্ছে প্লুরাল ফর্ম, এই জন্য ডু হবে। প্লুরাল ফর্ম বোঝালেই কিন্তু main verb main ভার্বই থাকবে, কোনো এস এস যোগ হবে না, ঠিক আছে? তাহলে আওয়ার সিস্টার্স মানে আমাদের বোনরা করে, ডু মানে করে, ঠিক আছে? আমি এবার এবার জিজ্ঞাসা বোধক মানে সাহায্যকারী ভার্ব কীভাবে আসে, এবার দেখো ডুকে ডুকে helping verb হিসেবে কীভাবে ব্যবহার করছে, main verb হিসেবে দেখলাম, এবার helping verb হিসেবে। চলো তাহলে লেখা আছে আমি করি, I do আমি করি, তোমরা জানো। তাহলে আমি কি করি, তাহলে কি লিখবো? Do I do.
এইটা হলো সাহায্যকারী ডু, এটা main verb হিসেবে ডু। বুঝতে পারছো? একদম জলের মতো বুঝতে পারবে, পারবো না বলে কিছু নেই। আসলে ইংলিশটা শেখানো হয় এমনভাবে যে আমাদের সিস্টেমে গড়বড় আছে বলে I think indeed, আমি অন্তত তাই মনে করি। যদি এইভাবে শেখানো যায়, হ্যাঁ, আমি অন্তত যেভাবে শিখেছি, তাহলে কিন্তু সবাই পারবে। অর্থাৎ সিস্টেমের কিছু সিস্টেমেটিক ভুলের জন্য অত্যধিক গ্রামার চাপিয়ে দেওয়া হয়, এই জন্যই পারি না। আমরা ছোটোবেলা থেকে অত্যধিক গ্রামার শিখতে শিখতে আমাদের দিনটা চলে যায়, হ্যাঁ, মানে স্কুল লাইফ কলেজ লাইফ চলে যায়। তো যাই হোক, গ্রামার কিছুটা জানতে হবে, সেই সাথে সাথে মুখে বলার প্র্যাকটিস করতে হবে। তো যাই হোক, ডু প্রথম দুটো helping verb, তারপর আই, তারপর do. Do I do, আমি কী করি। এবার সে কী করে কী হবে, তাহলে তোমরা পজ দিয়ে চেষ্টা করো, ঠিক আছে, তারপরে তোমরা মিলিয়ে নেবে। চলো এবার আমি করে দিচ্ছি। সে কী করে, তাহলে কী লিখবো, সে কী করে, তাহলে does he or she do, জিজ্ঞাসা চিহ্ন মাস্ট আসবে কিন্তু, প্রশ্নবোধকের জিজ্ঞাসা চিহ্ন মাস্ট আসবে। ডাজটা আগে নিয়ে নিচ্ছি, সেই জন্য এখানে ডুটা আর ডুটা main ভার্বই থেকে গেছে, যেহেতু ডাজটা এখানে সাহায্যকারী ভার্ব হিসেবে নিয়ে নিচ্ছি। Does he do, does she do, does he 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 do, এইভাবে বলবে, এইভাবেই বলবে, ঠিক আছে? তো ঠিক আছে, এবার আসি তারা কি করে, তাহলে কি লিখবো, do they do, তারা কি করে, do they do, এরকম বলো, বলো, এই আমার সঙ্গে বলো, আমার সঙ্গে repeat after me, do they do, do they do, do they do, এইভাবে বলতে হবে, ঠিক আছে? তো চলো, আমাদের প্রতিবেশীরা কি করে, তাহলে কি লিখবো, Our neighbour, N E I G H B O U R S, neighbours, neighbours মানে প্লুরাল ফর্ম, এস যোগ হয়েছে ওই জন্য, আওয়ার নেবার্স do. বলো তো একটা কি ভুল হয়েছে, এখানে একটা ভুল হয়েছে, এখানে কি হবে, ডু হবে, এখানে একটা do our neighbours do, এখানে এস হবে না যেহেতু এখানে প্লুরাল ফর্ম হয়েছে, do our neighbours do, do our neighbours do, এটা বলতে হবে, do our neighbours do, okay. তারপরে এসো, মহিম কি করে, তাহলে কি লিখবো, ডাজ লিখবো কিন্তু, does Mahim do, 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 বুঝা গেল? ও এখানে কি লিখবো, মহিম কি করে বললে does Mahim do, does Mahim do, আর যদি মহিম কি করে না বলছি তাহলে নেগেটিভ কি হলো, does Mahim, does Mahim not do, not do, এটাকে আরেকবার করা যায় অন্যভাবে, ঠিক আছে? হুম, এটাকে অন্যভাবে করা যায় ডাজ মহিম not do, এটাকে এইভাবে করা যায়। আরও অন্যরকমভাবে কি লিখতে পারি আমরা, B O E S N apostrophe T, doesn't Mahim do. ডাজন্টটা একসঙ্গে, ডাজ are not একসঙ্গে বসিয়ে ডাজন্ট কন্ট্রাক্টেড রূপ, মানে স্পোকেন ইংলিশের ক্ষেত্রে কন্ট্রাক্টেড রুমটা খুবই জরুরি, ঠিক আছে? তো ডাজন্ট, ডাজন্ট এইভাবে বলো, doesn't, doesn't Mahim do, Mahim কি করে না। আর এইভাবে বলতে পারি does Mahim not do, does Mahim not do, এইভাবে বলতে পারি। তো চলো পরের বাক্যটা জেনে নিই আমরা, তারা কি করে না, তাহলে কি হবে do they not do. আরটা অন্যভাবে বললে কি হবে don't they do, ঠিক আছে? Do they not do, তারা কি করে না, এই ফর্মে করতে পারি। Contracted form don't they do, don't they do, don't they do, এইভাবে আমরা করতে পারি। চলো তাহলে এই বাক্যগুলো আমি তৈরি করে দিলাম। তোমাদের কাজ হবে এরকম নেগেটিভ অন্তত দশটা আর এরকম পজিটিভ দশটা, ঠিক আছে? আর হচ্ছে এমনি ডু দিয়ে মানে main verb দশটা, helping verb দিয়ে দশটা, আর কি হচ্ছে কি নেগেটিভ দিয়ে দশটা, এরকম তিরিশটা সেন্টেন্স বানানো। তাহলে আমি তোমাদের I can assure you, you must speak in English, you must definitely, you definitely can speak in English. চলো বন্ধুরা, আজকের এই পর্যন্ত, আর কথা না বাড়িয়ে তো পরের অন্য একটি ক্লাস নিয়ে আসছি। আর আমার এরকম চল্লিশটা ভিডিও দেওয়া আছে যেখানে সমস্ত ডাউটগুলো ক্লিয়ার করানো আছে ওই মডেল মোডাল ভার্ব নিয়ে। তো মডেল এই অক্সিলারি ভার্ব যেগুলো আছে, সাহায্যকারী ভার্ব বা মডেল ভার্ব, সেগুলো ডাউট তোমরা ক্লিয়ার করো। আরও অনেকে চল্লিশটা ভিডিও ক্লিয়ার করো। হুম, পরবর্তী ভিডিও নিয়ে আসছি। আর ডব্লিউএইচ ওয়ার্ড দিয়ে যে ভিডিওগুলো তৈরি করা আছে আপাতত মোটামুটি সব ক্লিয়ার করা হয়েছে। যদি কিছু খেতে থেকে থাকে তাহলে আমি পরে চেষ্টা করব সেগুলোকে দেওয়ার। চলো এই পর্যন্ত।